উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নিব সেই তালিকা করছি। আগামী তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন।
আজকে যারা এক মিনিট দেড় মিনিটের ঝটিকা মিছিল করেন, প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেফতার করতে পারেন না?
বিএনপি বাংলাদেশের অন্যতম সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমাদের সাথে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন যারা আন্দোলন করেছেন, তারাও বলেন যে বড় দল হিসেবে বিএনপিকে দায়িত্ব পালন করতে হবে।
যারা নির্বাচনের জন্য আজকে কুকুর বিড়ালের মতো হানাহানি, মারামারি, কামড়া কামড়ি করছেন, তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের সবাইকে চিনি, আর বিএনপি আপনাকেও আমরা চিনি। আপনাদের লাইন যাও চোদ্দ বছরে সোজা হইবে না।
মুজিববাদ জিয়াবাদ এটা বাংলাদেশে আর চলবে না, যেটা ওই পাটোয়ারি।
চুদুর বুদুর করে বাংলাদেশের জনগণকে আর ভয় দেখানো যাবে না। তোমাদের সাথে আমরা চুদুর বুদুর সম্পর্ক রাখতে চাই না।
বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। আর তারা চাচ্ছে যে তারা এবারের যে নির্বাচনটা হবে এই নির্বাচনটার মধ্যে বাংলাদেশের যতগুলো সিট আছে সব সিটেই তারা কিন্তু প্রার্থী দিবে। হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে এখন জনগণ কি বলতেছে, জনগণ কি সত্যি সমন্বয়কদেরকে রাজনীতিকে দেখতে চায়, নাকি জনগণরা এই যে ছাত্ররা যেই রাজনৈতিক দলটা গঠন করতেছে এই দলটাকে চায় না? হ্যাঁ দর্শক, এটার একটা জরিপ হয়েছিল, সেই জরিপের কিছু ভিডিও ফুটেজ কিন্তু আমাদের কাছে এসেছে। আপনারা আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারা যেই রাজনৈতিক দলটা গঠন করতে চাচ্ছে এবং বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারে আছে এমন উপদেষ্টারাও কিন্তু তারা নিজেদের থেকে পদত্যাগ গ্রহণ করে সেই রাজনৈতিক দলে যোগদান করতেছে। হ্যাঁ দর্শক, এই সবকিছু নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে একটা মানে এমন অবস্থা চলে আসতেছে, এই অবস্থাটার মধ্যে বাংলাদেশটাকে যে সংস্করণ করার কথা বলা হয়েছিল সেই সংস্করণ কিন্তু এখন আর হচ্ছে না। এখন তারা নিজেরা সংস্করণ হচ্ছে, নিজেরা রাজনৈতিক দল গঠন করতেছে, রাজনৈতিক দল গঠন করে আগামীর বাংলাদেশ শাসন করবে এমন কথাও কিন্তু আসতেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটির মধ্যে এমন কিছু ফুটেজ দেখানো হয়েছে, এমন কিছু প্রতিবেদন দেখানো হয়েছে যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে বাংলাদেশে এইসব কি চলতেছে। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব।
আগামী তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন। যদি সেফ এক্সিট না নেন তাহলে হাসিনার পরিণতিকে মাথায় রাখেন। উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নিব সেই তালিকা করছি, সেটা থেকে বাঁচার জন্য নিজেদেরকে কঞ্জুস করে নিয়ে আসেন। আত্মীয় স্বজন দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছেন। এটা বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ। শহীদদের সাথে ডক্টর ইউনুস আসিফ নজরুল স্যার বেইমানি করেছে, জাতীয় প্রতারণা করেছে। এটা বেশি দিন চলতে দিব না। আমরা শুধু রক্ত দিতে জানি না, রক্ত নিতেও জানি। সেটা আমরা একাত্তরে প্রমাণ করেছি, চব্বিশে প্রমাণ করেছি, আবার এই পঁচিশে যাতে প্রমাণ করতে না হয় সেজন্য ইউনূস সাহেবকে বলে, আপনি দেশের রাজনীতি বোঝেন না, অর্থনীতি বোঝেন না, প্রশাসন বোঝেন না, আমলাতন্ত্র বোঝেন না, পুলিশতন্ত্র বোঝেন না। আপনাকে কে কইছে ক্ষমতা নিতে? আমরা তো বোকার মতো আপনার মতো অপরিপক্ক লোককে ক্ষমতা দিয়ে দিয়েছি, যারা দেশ লুট করেছে, অর্থ পাচার করেছে। অর্থ পাচারের অর্থ ফেরত আনার দাবিতে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, সেই আন্দোলনের নেতাদেরকে গ্রেপ্তার করবেন, তাই না? এ হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সম্পর্কে একটা ব্যক্তিগত মন্তব্য করতে চাই। আপনাকে যখন হাসিনা পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিল, তখন আমরা আওয়াজ তুলেছি। আপনার উপদেষ্টা পরিষদে যে খাচ্চর, খাটাস, দেশ বিরোধী, ভারতের দালাল যেসব উপদেষ্টা বসে আছে, আসিফ নজরুল বসে আছে, ভারতের দালাল আওয়ামী দূষর ফৌজুল কবির খান বসে আছে, মুস্তফা সরোয়ার ফারুকী বসে আছে, এরা দেশ চালাতে দিবে না। এরা দেশকে কখনো পাহাড়িদেরকে মেরে অস্থিতিশীল করবে, কখনো আমাদেরকে মেরে অস্থিতিশীল করবে, আইন শৃঙ্খলার চরম অবনতি করবে, করছে। আপনি আওয়ামী লীগের দূষর আমলাদেরকে নিয়ে সরকার চালাচ্ছেন। সচিবালয়ের ভিতরে আমার অনেক ফাইল আছে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের নামে অনেক ফাইল জমা দিয়েছি। আমি আর তারেক, এ তারেক কেন মন্ত্রী পরিষদে রাখলেন না? এ তারেকের রক্ত রয়েছে, ত্যাগ রয়েছে, মেধা রয়েছে। এই চব্বিশের কোন আন্দোলনের সত্যিকারের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান। সে ক্যাবিনেটে নাই কেন? পিনাকি ভট্টাচার্য ক্যাবিনেটে নাই কেন?
প্রফেসর তানজিম উদ্দিন ক্যাবিনেটে নাই কেন? সব শিয়াল দিয়ে, শিয়ালের বাচ্চাদেরকে দিয়ে আপনি মন্ত্রী পরিষদ গঠন করলেন, আওয়ামী লীগের আমলাদেরকে দিয়ে আপনি সচিবালয় চালাচ্ছেন। সচিবালয় কারা পুড়িয়ে দিয়েছে? বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড কারা করছে? পাহাড়িদেরকে হামলা কারা করেছে? সরকার করেছে। এটা হচ্ছে সোজা কথা, সরকার করেছে শিয়াল বাঘ করার জন্য। আমরা পাহাড়ি বাঙালি তর্ক বিতর্ক করার দরকার নাই। পাহাড়িরা অনেক কষ্ট করে জীবন যাপন করে, তাদের যে ন্যায্য অধিকার, তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে ন্যায্য অধিকার, সেটা ফেরত দিবেন। বাঙালিরা সেখানে কিভাবে থাকবে সেই সুন্দর একটা ব্যবস্থাপনা পাহাড়ি বাঙালির মধ্যে গড়ে তুলবেন। এবং ভারতকে বলতে চাই, আমার দেশ খণ্ড বিখণ্ড করতে চাও, আমার দেশ তুমি দুই খণ্ড বিভক্ত করার জন্য প্ল্যানিং করছো, আর আমরা বাংলাদেশের জনগণ ভারতকে দশ খণ্ডে বিভক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সরকারকে বলি, বিপ্লবী সরকার করো নাই, যে বিপ্লবী সরকারের মধ্য দিয়ে একটা সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র, সুন্দর আমলাতন্ত্র করা যেত, সেটা তোমরা করো নাই। তোমরা অবৈধ সংবিধানকে স্বীকৃতি দিয়েছ, চুপ্পু রাষ্ট্রপতি অবৈধ ভোট ডাকাত রাষ্ট্রপতিকে স্বীকৃতি দিয়েছ। এর মধ্য দিয়ে বৈষম্যের সরকার হিসেবে ডক্টর ইউনূস সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলেছিলাম আসিফ নজরুলের মতো ভারতীয় দালালকে ক্যাবিনেট থেকে বের করে দাও। আমরা বলেছিলাম ফারুকীকে বের করে দাও, ফারুকীকে কেন ঢুকিয়েছ? এইরকম আত্মীয় স্বজন দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছেন। এটা বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ। শহীদদের সাথে ডক্টর ইউনূস আসিফ নজরুল স্যার বেইমানি করেছে, জাতীয় প্রতারণা করেছে জনগণের সাথে। এটা বেশি দিন চলতে দিব না।
আমরা শুধু রক্ত দিতে জানি না, রক্ত নিতেও জানি। সেটা আমরা একাত্তরে প্রমাণ করেছি, চব্বিশে প্রমাণ করেছি, আবার এই পঁচিশে যাতে প্রমাণ করতে না হয় সেজন্য ইউনূস সাহেবকে বলে, আপনি দেশের রাজনীতি বোঝেন না, অর্থনীতি বোঝেন না, প্রশাসন বোঝেন না, আমলাতন্ত্র বোঝেন না, পুলিশতন্ত্র বোঝেন না। আপনাকে কে কইছে ক্ষমতা নিতে? আমরা তো বোকার মতো আপনার মতো অপরিপক্ক লোককে ক্ষমতা দিয়ে দিয়েছি। আপনি যেহেতু ছয় মাসে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলাতে পারেন নাই, আওয়ামী লীগের দুর্নীতিবাজ আমলাদেরকে সাইজ করতে পারেন নাই, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, লুটপাট বন্ধ করতে পারেন নাই, আরো মহাসমারোহে মহাসমারোহে লুটপাট চালাচ্ছেন আপনার মন্ত্রী পরিষদের দুর্নীতিবাজ লুটেরা ভারতীয় আওয়ামী চক্র উপদেষ্টাদেরকে দিয়ে। সুন্দরভাবে ইলেকশন দেন, আগামী তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন। যদি সেফ এক্সিট না নেন তাহলে হাসিনার পরিণতিকে মাথায় রাখেন। উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নিব সেই তালিকা করছি, সেটা থেকে বাঁচার জন্য নিজেদেরকে কঞ্জুস করে নিয়ে আসেন। জনগণের কাছে, জনগণের প্রতিনিধিদের কাছে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করার দিকে যান। যদি তা না করেন তাহলে আমরা যারা আন্দোলন করেছি তারা ঝুঁকিতে পড়ব। আমরা ঝুঁকিতে পড়তে চাই না, বাংলাদেশকে ঝুঁকিতে ফেলতে চাই না। নির্বাচন দিবেন এবং সেফ এক্সিট নেবেন। যারা দুর্নীতি করেছেন তাদেরকে ধরবো আমরা। ধন্যবাদ।
যারা নির্বাচনের জন্য আজকে কুকুর বিড়ালের মতো হানাহানি, মারামারি, কামড়া কামড়ি করছেন, তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের সবাইকে চিনি। কুত্তার ল্যাঞ্জা বারো বছরে সোজা হয় না, আর আওয়ামী লীগের দাঁত বারোশো বছরেও সোজা হইবে না। আর বিএনপি, আপনাকেও আমরা চিনি, আপনাদের ল্যাঞ্জাও চোদ্দ বছরে সোজা হইবে না। সুতরাং ক্ষমতার জন্য চিল্লা চিল্লি করে লাভ নাই, জনতার জন্য চিল্লান, জনতার কাছে রাষ্ট্রের ক্ষমতা ফিরিয়ে দিন। সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন যে স্বৈরাচারী ব্যক্তিকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা কোথায়? কে তাদেরকে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং পার করে দিয়েছে? তারা সেনাবাহিনীর লোক হোক, সাধারণ মানুষ হোক, আমার শহীদ ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা করে কাউকে বাংলাদেশের মাটিতে আমরা থাকতে দেব না, দেব না এবং দেব না। এই যুদ্ধ শেষেও আমি প্রাপ্য চাই বাংলাদেশের সর্বস্তরের সংস্কার। আর জাতীয় ঐক্যের কথা বলছেন, যারা পাঁচই অগাস্ট রাজপথে ছিলেন তারা দেখেছেন কিনা জানি না, আমি দেখেছি সমস্ত বাংলাদেশ এক আত্মা এক দেহ হয়ে গিয়েছিল, তাদের হৃদয় স্পন্দন একসাথে বেজে উঠেছিল। এই জাতিকে কেউ কখনো ভাঙতে পারবে না, মুচড়াতে পারবে না, পদদলিত করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে কথা হচ্ছে সেই বিষয়ে আমি আমার ব্যক্তিগত মত রাখছি। কোন অবস্থায় সংস্কারের আগে নির্বাচন হতে পারে না। আপনি আপনি ভাঙা ঘরে বসে চাঁদের আলো দেখতে পারেন, কিন্তু বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না। সুতরাং আগে রাষ্ট্রকে মেরামত করতে হবে। রাষ্ট্রের ভিতরে লুকিয়ে থাকা খুন পোকাগুলোকে, ষড়যন্ত্রকারীদেরকে এবং দানবিক সরকারের সমস্ত দালালদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনেন, তাদের বিচার করুন। এবং এই সভা থেকে আমি জানতে চাই, সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন যে স্বৈরাচারী ব্যক্তিকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা কোথায়? কে তাদেরকে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং পার করে দিয়েছে? তারা সেনাবাহিনীর লোক হোক, সাধারণ মানুষ হোক, আমার শহীদ ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা করে কাউকে বাংলাদেশের মাটিতে আমরা থাকতে দেব না, দেব না এবং দেব না। আর এর সাথে আমার যে প্রস্তাবগুলো সংস্কারের প্রশ্নে আছে, আমার প্রথম প্রস্তাব হচ্ছে সংবিধান। যে সংবিধানের উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে, সেই সংবিধানের যে দোষগুলো আছে, যে ভুলগুলো আছে, সেগুলো আগে মেরামত করতে হবে। যদি সংবিধান শুদ্ধ না হয় তাহলে শুদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। এবং তারপরেই আমার প্রস্তাব হচ্ছে প্রশাসনের সংস্কার। আপনারা জানেন বাংলাদেশে গত চুয়ান্ন বছরে সবচেয়ে দূষিত হয়েছে প্রশাসন। সুতরাং প্রশাসনে যে দুর্নীতি, যে অপব্যবহার, অপরাজনীতি, অপক্ষমতার যে রূপ আমরা দেখেছি, সেটাকে উচ্ছেদ করতে হলে প্রশাসনের সর্বোচ্চ সংস্কার করতে হবে। সংস্কার করতে হবে অর্থনীতিতে, সংস্কার করতে হবে স্বাস্থ্য খাতে, কারণ আপনারা জানেন স্বাস্থ্য খাতে দুর্নীতির কোনো সীমা পরিসীমা নাই। সংস্কার করতে হবে শিক্ষা ক্ষেত্রে, সংস্কার করতে হবে আইনের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে, এবং সর্বশেষ নির্বাচন। যারা নির্বাচনের জন্য আজকে কুকুর বিড়ালের মতো হানাহানি, মারামারি, কামড়া কামড়ি করছেন, তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের সবাইকে চিনি। কুত্তার ল্যাঞ্জা বারো বছরে সোজা হয় না, আর আওয়ামী লীগের ল্যাঞ্জা বারোশো বছরেও সোজা হইবে না। আর বিএনপি, আপনাকেও আমরা চিনি, আপনাদের ল্যাঞ্জাও চোদ্দ বছরে সোজা হইবে না। সুতরাং ক্ষমতার জন্য চিল্লা চিল্লি করে লাভ নাই, জনতার জন্য চিল্লান, জনতার কাছে রাষ্ট্রের ক্ষমতা ফিরিয়ে দিন।
আজকে যারা এক মিনিট দেড় মিনিটের ঝটিকা মিছিল করেন, প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেফতার করতে পারেন না, অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত হয়ে আছে। ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। আমার কেন আমি আজকে এখানে প্রশাসনের নিশ্চয়ই লোকেরা আছেন, আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিকভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম, দুই ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা দুইশো, সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়েছে দুই হাজার। আজকে যারা এক মিনিট দেড় মিনিটের ঝটিকা মিছিল করেন, প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেফতার করতে পারেন না, অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত হয়ে আছে। আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে জীবন বাজি রেখে গুলির মুখে দেশ এবং খুনি হাসিনার পদত্যাগ চেয়েছিলাম, সেখানে একটা দলই পদত্যাগ করেছে। শুধু তাই না, একটা আধিপত্যবাদেরও পতন হয়েছে। সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ রসুনের হুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি ছাড়া আর কিছুই নয়।
এরপরে আমি আপনাদের কাছে একটা কথা বিনয়ের সাথে বলি, দেখেন বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ারও একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত ষোলো বছরের যত বড় বড় দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে, আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়ে এসে শেয়ার বাজার লুটের বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে এগুলোকে আড়াল করতে চায়। আমি অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, আমরা একসাথে রাজপথে দুই হাজার বারো সালে, তেরো সালে, চোদ্দ সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে, তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে। আমি জানতে চাইলাম আপনি এটা কি বললেন, ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ, এখানে ঢোকা যাবে না কেন? বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে, একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে। আমি বললাম আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে, অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে, অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে, ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে, অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা তো আমার জানা ছিল না। সেই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে, ডানে থেকে, বামে থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দর্শক, বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পার হয়ে গেছে, তাদেরকে সংস্করণ করার একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা বাংলাদেশটাকে সংস্করণ করে আগামীতে সুন্দর একটা বাংলাদেশ এবং সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে তারা পদত্যাগ করবে। কিন্তু দর্শক, বর্তমান সময়ে এমন কিছু কাহিনী চলতেছে, এমন কিছু কাহিনী ঘটে যাচ্ছে যে কাহিনীগুলোর কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে মানুষের বিশ্বাস চলে যাচ্ছে। অনেকেই এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়েও প্রশ্ন করতেছে যে ডক্টর ইউনূস এসব কি করতেছে, এবং আপনারা দেখতেই পাচ্তেছেন যে সমন্বয়কদের মধ্যে থেকে যারা উপদেষ্টা মণ্ডলীতে গিয়েছিল তারা কিন্তু এখন পদত্যাগ গ্রহণ করতেছে, কারণ তারা নতুন রাজনৈতিক দল গঠন করতেছে। হ্যাঁ দর্শক, এই সবকিছু নিয়ে বাংলাদেশটা এলোমেলো হয়ে গেছে। বাংলাদেশের যে সমস্ত সিস্টেম ছিল বা শেখ হাসিনা সরকারের যেরকম ভাবে চলতেছিল এখনো সেরকম ভাবে চলতেছে, এমনকি তার থেকেও খারাপ অবস্থানে চলতেছে, এমন কথাও কিন্তু বলতেছে এখন অনেকেই। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে আগামীর বাংলাদেশ যে হতে যাচ্ছে বা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বাংলাদেশটাকে সংস্করণ করতে চাচ্ছে, এই বিষয়ে মানে তারা কি সফল হতে পারবে? তারা কি বাংলাদেশটাকে একটা সংস্করণ করে সুন্দর একটা নির্বাচন দিতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।